আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক মজাদার ডিম সুজির বরফি বা হালুয়ার রেসিপি শেয়ার করছি। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, হাফ কাপের মতো চিনি আর দুই কাপের মতো গরুর দুধ। গরুর দুধ কিন্তু আমি আগে জাল করে রেখেছিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে। আপনারা চাইলে এখানে এক চিমটির মতো লবণও কিন্তু দিতে পারেন। মিশানো হয়ে গেলে এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের পরিমাণটা কিন্তু বেশি করেও দিতে পারেন। আর এক কাপের মতো সুজি। চুলার জাল একবারে কম করে দিয়ে ঘিয়ের সাথে সুজিটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। লাল করে কিন্তু ভাজা যাবে না, তাই চুলার জালটা একবারে কম করে দিবেন। ভাজা যখন হয়ে যাবে চুলার জাল বন্ধ করে দিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এখন প্যানে ডিমের এই মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ডিমের মিশ্রণটা যখন দিব চুলার জাল কিন্তু একবারে কম করে দিয়েছি আর অনবরতভাবে নাড়তে হবে। চারটা ছোট এলাচ দিয়েছি আর ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর অনবরতভাবে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। আমি আমার চ্যানেলে অনেক রেসিপি কিন্তু শেয়ার করেছি বরফির বা হালুয়ার, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসবে বা প্যান থেকে উঠে আসবে, তখনই বুঝতে পারবেন যে বরফিটা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু বরফিটা ভালো করে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে বা লাল হয়ে পুড়ে যাবে। ডিমের এই হালুয়া বা বরফিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে আমি সামান্য পরিমাণে ঘি আগে ব্রাশ করে নিয়েছি, সেখানে ঢেলে দিচ্ছি। বাজারে বিভিন্ন ধরনের সাজ পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাজ বা বরফি আকারেও কিন্তু কেটে নিতে পারেন। তো আজকে আমি একটা সাজ দিয়ে বরফির ডিজাইনগুলো দিব। তো একটা সাজের মধ্যে ঘি আগে আমি মিশিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে ডো নিয়ে গোল করে সাসের মধ্যে দিয়ে চাপ দিয়ে দিচ্ছি, তাহলে ডিজাইনটা ভালোভাবে বোঝা যাবে। এভাবেই আমি আজকে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচি দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বা বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ডিম সুজির বরফি বা হালুয়া তৈরি করা কিন্তু অনেক সহজ আর খেতে তো ভীষণ মজার। আপনাদের যখনই বরফি খেতে ইচ্ছে করবে এভাবে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারবেন। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শেয়ার করছি বিকেলে নাস্তার জন্য মজাদার একটা রেসিপি। তিন পিস পাউরুটি নিয়েছি, একটা কলা, একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, পাউরুটির জন্য কোনো দানা না থাকে। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল, এটা অপশনাল, না দিলেও চলবে। তারপর দিচ্ছি দুই টেবিল চামচের মতো ময়দা।
সব উপকরণগুলো ভালো করে মিশানো হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে গোল করে একটু লম্বা করে দিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক মজার। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারবে। দেড় কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, কালো জিরা মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। বাইন্ডিংয়ের জন্য ময়দা, কর্নফ্লাওয়ার, বাটার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ডো থেকে আমি সাতটা লেচি কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা লেচি সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে বেলে নিয়েছিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, বাটারের মিশ্রণ। চারপাশে মিশিয়ে নেওয়ার পর ময়দা ছিটিয়ে দিয়েছি। এভাবে সাতটা রুটি আমি সেট করে নিয়েছি। এখন ফোল্ড করে নিচ্ছি। এর উপরে আবারও সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিচ্ছি। তারপর আবারও ময়দা কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা সেটা চারপাশে ভালো করে ছড়িয়ে দিয়ে গোল করে ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আবারও হাতের তালুতে রেখে একটু চাপ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে একটু সিল করে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম। বিকেলে এক কাপ চায়ের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে অনেক মজার হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল।